আমি ছাগলের মাংস আনলাম মার্কেট থেকে। আমি কি আমার হাজব্যান্ডকে দিয়ে আনাইছি। আমরা তো এমনি, ওনারা সবাই গরুর মাংস খায়, ছাগলের মাংস কমই খায়, কারণ ছাগলের মাংসের এই দেশে প্রচুর দাম। সব দেশে মোটামুটি দাম বেশি, এই দেশে অতিরিক্ত বেশি। এই যে দেখেন, আমাদের মেহমান আসবে আজকে, স্পেশাল মেহমান, সেই জন্যে ছাগলের মাংস আনাইলাম। এখানে 2 কেজি ছাগলের মাংস, এ কলিজাও দিছে, দেখেন কলিজাও দিছে, সব দিছে, অনেকগুলো মাংস। যিনি আসবেন উনি গরুর মাংস খায় না, উনি ছাগলের মাংস খায়, সেই জন্য ছাগলের মাংস আনাইছি। এই দেশে 1 কেজি ছাগলের মাংস 3 রিয়াল 300 পয়সা, প্রচুর দাম। আমি এটাকে রান্না করে সার্ভ করব, আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আজকে আমাদের বাসায় আমাদের স্পেশাল মেহমান এসেছে। কতদিন পরে দেখছেন, আপনাদের সাথে তো মাঝে মাঝে শেয়ার করেছি। এটা আমার বাবা, দেখেন, দেখছেন, সবাই দোয়া করবেন। ওনারা একটু ইদানিং শরীর একটু খারাপ, আজকে এসেছে। আসলে আপনারা কি বলেন আমি জানি না, আমার মনে হয় সে মেয়েদের ছাড়া বাবারা ছেলেদেরকেই বেশি ভালোবাসে, সেজন্য এত লোকে বলে না মেয়েদেরকে বাবারা বেশি ভালোবাসে, আমার মনে হয় না, আমার মনে হয় ছেলেদেরকেই বেশি ভালোবাসে, সেজন্য ছেলেদের বাসায় ছেলেদের কাছে বেশি থাকে। না হলে আপনারা কতদিন ভিডিওতে দেখতেন, দেখছেন না ভিডিওতে ওনাকে আনতে পারি নাই, কালকে চলে যাবে, আজকে আমাদের বাসায় এসেছে, দেখেছেন? বলেন এবারে। এখন আমি বাংলাদেশে আমার বাবার কাছে দেওয়ার জন্য কিছু গিফট এনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। এই যে এটা আমার মার জন্য, আমার ছেলেরা আমার মাকে আপু ডাকে, এখানে লিখে দিয়েছি আপু, আপুর জন্য এটা গিফট, আমার মায়ের জন্য এটা থ্রি পিস, আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। এটা আমার ভাইয়ের মেয়ের জন্য জুতা, তারপরে এগুলো আমার ভাইয়ের বউয়ের জন্য, এই যে দেখেন। তারপরে এগুলো আমার ভাইয়ের মেয়ের জন্য, নিউ বার্ন নিউ বেবি, ওর জন্য এখানে জামা কাপড় নিয়েছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। বলেছি না স্পেশাল মেহমান আসলে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের স্পেশাল মেহমান, দেখছেন? আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মূলত আমার বাড়ি নোয়াখালী, বাংলাদেশের নোয়াখালী সেনবাগে। আমি সেনবাগের অধিবাসী। তাছাড়া আমার একটা পরিচিতি আছে, আপনারা অনেকেই জানেন, নোয়াখালী অন্তত সেনবাগ থানার অধিকাংশ লোকেই আমাকে চিনেন। আসলে আমার ছেলে মেয়ে চারটি, আর আমার হাত পাও চারটি, কোনোটা কিন্তু কোনো অঙ্গ আমার কাছে কম নয়।
সবার জন্য আমার সমান। কিন্তু একজনের একটা প্রতিষ্ঠান আছে বিধে আমি হয়তো সেই প্রতিষ্ঠানের প্রতি একটু আকৃষ্ট, কারণ প্রতিষ্ঠানটা ঠিক রাখতে হবে। তো বাকিদের যদি আল্লাহ দেয় একটা একটা করে হয়, তখন আমার যদি সেই অ্যাবিলিটি থাকে বা হয়াতে কুলায়, তাহলে আমি সবাই জন্য সহযোগিতা আমি অন্তত রেখে যাব। এটা ছাড়া বর্তমানে তো একজন, বাকিরা আছে অন্যান্য কাজকর্মে, ঠিক আছে, অন্যান্য কাজকর্মে যারা আছে তাদেরকেও আমি প্রয়োজন বিশেষ সহযোগিতা করব। কিন্তু কাউকে হিংসা করব, কাউকে ভালোবাসবো এমন লোক কিন্তু আমি না। আমার জন্য সবাই সমান। এবং দেখেন এক বছর পরে আসছি যেন এখানে কোনো অসুবিধা হয়নি, কথা বুঝছেন, কোনো সমস্যা নাই। আমার জন্য চার ছেলে মেয়ে সবাই আমার জন্য সমান। আল্লাহ তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দেখ এবং তাদের দাম্পত্য জীবন সুখের ও মধুর করক, তাদেরকে আল্লাহ হায়াত দারাজ করক, রোগ ব্যাধি হইতে সুস্থতা দান করক, আমিন। এই বলে আমি আমার ছেলে মেয়েদের প্রতি দোয়া রাখলাম, আল্লাহ কবুল করক, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেলটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।